সঠিক হবে? গতকালই এই আন্দোলনকে সামনে রেখে নবান্ন অভিযান হয়েছে। পুলিশ তাদের উপর নির্মমভাবে অত্যাচার করেছে, কিন্তু আজকে বারাসাতের শিল্পী সমাজ, এই জেলার শিল্পী সমাজ, আপনারা পথে নেমেছেন। আপনাদের এই নীরবতা মধ্যে দিয়ে আপনাদের এই যে পথ চলা, আপনাদের এই নীরবতা মিছিল, একটু যদি বলেন বাংলার মানুষের কাছে আপনাদের শিল্পীদের বার্তা যদি একটু পৌঁছান।
আমাদের শিল্পীদের একটাই দাবি, আর কোনো কিছু দাবি না, যে আমাদের এত মানে একটা বাংলার মেয়ে, একদম নিষ্পাপ একটা মেয়ে, এরকম ভাবে নির্মম ভাবে অত্যাচার হয়ে ধর্ষিত হয়ে সে মারা মানে খুন করলো যারা, তাদের যেন আমরা সঠিক বিচার পাই, এটাই আমাদের দাবি। আমাদের আর কিছুই নাই। তার যেন আত্মার শান্তিটা পাক। প্লাস আমরাও যারা শিল্পীরা, আমাদেরও তো কোনো নিরাপত্তা নেই রাস্তাঘাটে বেরিয়ে, সব জায়গাতেই।
আপনাদের মনে হয় জাস্টিস সঠিক হবে?
একদম, আমরা যদি সবাই এরকম ভাবে প্রতিবাদ করে যাই, এই আগুনটা যদি জ্বালিয়ে রেখে দিই, আমার দৃঢ় বিশ্বাস একদিন উপরওয়ালা আছে, হবেই হবে বিচার, সঠিক বিচার হবে, আমরা পাবোই।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুচেতা ঘোষ চন্দ্র।
শিল্পী সমাজ পথে নেমেছেন আরজিকর কান্ডের জাস্টিসের দাবিতে। নানা রকম ভাবে নানা রকম মানুষ যারা জাস্টিসের দাবিতে নামছেন, নীরব থেকে ছবি এঁকে এবং গানের মাধ্যমে জাস্টিস চাইছেন। জাস্টিস কতটা সার্থক হবে একটু যদি বলেন বাংলার মানুষকে।
আমরা বারাসাতের শিল্পীদের পক্ষ থেকে জানাই যে আমরা একটাই আমাদের দাবি, we want justice, এবং সেই জাস্টিসের আশা নিয়ে আমরা এই পথে নেমেছি। আমরা আশা করছি এর সুবিচার হবে এবং আমাদের এই পদযাত্রা সার্থক রূপ নেবে।